সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটা আপুর চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। এখন তো কোনো হলুদ ফুল নাই, রং কি হলুদ নাকি কি রং?
হুম, হ্যাঁ হলুদ।
বাবা, কালে কি লেখা I love you নাকি?
হুম।
আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ বিয়ে হয়েছে।
I love you কি স্বামীর জন্য লেখছেন?
না, আমি লেখা লেখি নেই।
স্বামী নাই? স্বামী নাই?
না,
ও বিয়ে না হয়েছে বললেন।
বিয়ে তো হয়েছে, এখন নাই স্বামী।
স্বামী নাই, চলে গেছে না?
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
১.৫ বছর।
1.5 বছর ধরে স্বামী ছাড়া। ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ আছে একটা ছেলে।
আবার বিয়ে সাথে বসবেন?
বসবোই তো, মনের মতন হইলে অবশ্যই বসবো।
বোনের মতো?
হুম।
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয়েছে, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ঘরে নিতে চায়?
অবশ্যই রাজি।
বাবা, সব দিক দিয়ে রাজি আছেন?
হুম।
আচ্ছা, এখন কার সাথে থাকেন? বাবা মা ভাই বোন কার সাথে থাকেন?
আমি একাই থাকি বাচ্চারা নিয়ে।
বা একাই 100?
হুম।
মাশাআল্লাহ।
ভাই বোন যার যার ভিন্ন, বিয়া শাদী হয়ে গেছে। আম্মু থাকে দেশের বাড়ি, আমি ঢাকা থাকি।
বিয়েও আপনার পছন্দই হবে?
না, আমার আম্মু আছে, গার্জিয়ান আছে না।
গার্জেন নিয়ে বসবেন?
হুম।
প্রথম বিয়ে কি গার্জেন নিয়ে বসেন না?
বইছি, তাদের পছন্দ বইছিল।
তাদেরও পছন্দ ছিল, ওই সুখ সয় নাই কপালে।
হুম। না।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি
হবে।
কি কাজ করেন? কোনো কাজ টাজ করেন নাকি?
হ্যাঁ কাজ করি।
কি কাজ করেন?
আমার সেলাই মেশিন ছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমি বাসা বাড়ি কাজ করি।
কত টাকা লাগবে সেলাই মেশিনটা ঠিক করতে?
কত টাকা লাগবে? ৩,০০০ টাকা লাগে।
3000 টাকা। 3000 টাকা দিলে আপনার সেলাই মেশিনটা ঠিক হয়?
হুম। হ্যাঁ।
তাইলে আর বাসা বাড়িতে কাজ করার লাগে না।
না।
মাশাআল্লাহ, মাত্র 3000 টাকার জন্য মেশিনটা পড়ে রয়েছে। এই টাকাটা নেই আপনার কাছে?
না।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু 1.5 বছর ধরে স্বামী ছাড়া, সন্তান আছে নাকি বললেন?
হুম। হ্যাঁ একটা ছেলে আছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আর কত, ১.৫ বছর।
1.5 বছর। তো আপুর সংসারটা টিকে নেই, স্বামী ভালো ছিল না, সারাসারি হয়েছে তো?
না। হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হুম।
ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না নাকি?
বুইড়া হোক জোয়ান হোক, আমার দেখার বিষয় নেই, মনের সাথে মন মিললেই হবে। যে আমার বাচ্চার পাশে দাঁড়াইতে পারবে আমি তাকেই জীবন সঙ্গী করবো, কিন্তু ভালো মনে।
আপনার বাসায় জনগণ ভালো মনে হতো না?
হুম। সবাই ফোন দিয়া খালি খারাপ খারাপ কথা বলে।
আপনার বাসায় সবাই খারাপ হতে হবে?
হ্যাঁ সবাই খারাপ হয়ে গেছে, কেউ ভালো নেই বুঝছে না।
পৃথিবী সবাই কি খারাপ হয়ে গেল? একটাও ভালো মানুষ নেই?
১,০০০ টাকা দিয়ে দেহ বিক্রি করা যায়? কখনো করা যায় না।
কত টাকা লাগবে তাহলে
কত টাকা না, যে যদি আমার দায়িত্ব নিতে পারে তাইলে হয়।
বিয়ের পর না?
হ্যাঁ বিয়ে করে দেহ বিক্রি করা যায়, বিয়ের আগে দেহ বিক্রি করা যায় না।
আপনার কাছে ধন্যবাদ আমাকে এমন সমাজের জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা।